ঈদ উপলক্ষে ভিন রাজ্য থেকে বাড়ি ফেরার পথে মর্মান্তিক মৃত্যু হলো এক পরিযায়ী শ্রমিকের। ঘটনাকে কেন্দ্র করে শোকের ছায়া মালদার ইংরেজবাজার ব্লকের উত্তর ভবানীপুর এলাকায়। জানা গেছে, মৃত শ্রমিকের নাম আব্দুল মমিন। পরিবারের স্ত্রী এবং দুই কন্যা সন্তান রয়েছে তার। ঘটনা সম্পর্কে জানা গেছে, পরিবারের আর্থিক অনটন মেটাতে পুনেতে শ্রমিকের কাজে পাড়ি দেন ওই যুবকটি। এরপর ঈদ উপলক্ষে পুনে থেকে বাড়ি ফিরছিলেন তিনি। বাড়ি ফেরার পথে ট্রেন থেকে পড়ে মৃত্যু হয় যুবকের। বৃহস্পতিবার রাতে মৃতদেহ ফেরে বাড়িতে। দেহ ফিরে আসতেই কান্নায় ভেঙে পড়েন পরিবারের সদস্যরা। পরিবারের একমাত্র রোজগারকারী ছিলেন আব্দুল। বর্তমানে সরকারি সাহায্যের দিকে তাকিয়ে রয়েছেন পরিবারের সদস্যরা।
ছেলেটা পুনা থেকে কাজ করে বাড়ি ফিরছিল ঈদের জন্য। ঈদের সময় আসার সময় পুনা থেকে হাওড়া এসছে। হাওড়াতে গাড়িতে চেপে রামপুর হাটে বাড়ি আসার পথে ট্রেনে অত্যধিক ভিড়ের কারণে গেট দিয়ে ছেলেটা নিচে পড়ে যায়, পড়ে গিয়ে মারা যায়। আজকে আমরা ওখান থেকে নিয়ে এসেছিলাম, নিয়ে এসে ওকে মাটি সৎকার্য করলাম পুরোটা। আমাদের একটা আছে, দুটো মেয়ে আছে ওনার, আর একটা বউ আছে। সরকার যদি কোনো কিছু করতে পারে খুব ভালো হয়।
আমি জানি যে লোকটা পুনে থেকে আসছিল, সে রামপুরহাটে ও জানলা ধারে ছিল, সেখানে পড়ে যায় অজ্ঞান হয়ে। খুব ভিড় ছিল ট্রেনে, সেখানে গিয়ে পড়ে সে মারা যায়।
কেমন পরিবারটি?
পরিবারটা খুব দুস্থ পরিবার, খুব ছোট পরিবার, গরিব, এবং ওর দুটা মেয়ে আছে, ছোট ছোট বাচ্চা আছে, খুব গরিব পরিবার। যদি সরকার থেকে কিছু সাহায্য ওকে পাওয়া যায় সেটা আমরা দাবি করব। আর পঞ্চায়েত থেকে কিছু আমরা যতটুকু পারি আমরা পঞ্চায়েত থেকে কিছু সহযোগিতা ওনাকে করব।
তার নাম আবদুল্লাহ মমিন, বাড়ি ভবানীপুর। ট্রেনে অ্যাক্সিডেন্টে মারা গেছেন, অর্থাৎ ট্রেন থেকে এসে পড়ে গিয়ে মারা গেছে। তার অকাল মৃত্যু হয়েছে। এই অকাল মৃত্যুর জন্য আমরা গ্রামবাসী সকলে দুঃখিত। আমরা সরকারের কাছে আবেদন করব যে আমাদের পশ্চিমবঙ্গ থেকে প্রায় ভোর থেকে পরিযায়ী শ্রমিক অন্য রাজ্যে কাজ করতে যায়, তাহলে এই পরিযায়ী শ্রমিকের বারবার সে মৃত্যু ঘটছে। সে মৃত্যুর ফলস্বরূপ আমাদের রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার এই পরিযায়ী শ্রমিকদের যেন পাশে দাঁড়াক এবং যিনি মারা গেছেন সে মৃত্যু ব্যক্তির পরিবারে পরিবারে তার একেবারে যুবতী স্ত্রী রয়েছে এবং দুটো ছোট বাচ্চা রয়েছে, দুটো মেয়ে রয়েছে।
কেমন পরিবারটি? উপার্জনের আর কেউ আছে এই পরিবার
তার বাড়িতে উপার্জনের জন্য কেউ নেই, সে ছিল একমাত্র উপার্জনের উৎস।
গিয়েছিল?
আমার স্বামী বাইরে গেছিলো খাটতে, খাটতে গিয়ে ট্রেন থেকে পড়ে গেছে, বাড়ি আসছিল কালকে, আজ কালকে এসে জমতো বাড়িটা।
মানে বাড়ি আসছিল কবে সেটা?
অনেক গরিব, অনেক গরিব, আমি অনেক গরিব, আমার মানুষ নাই দুনিয়াতে, কেউ নাই আমার।